দর্শক, কিছুক্ষণ আগে বাকেরগঞ্জ থেকে সেখানকার সবশেষ পরিস্থিতি জানিয়েছেন উত্তম শিকদার।
আমি আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে জানতে পেরেছি যে হোম কোয়ারেন্টাইনে 108 জন ছিল, এখান থেকে 106 জন ইতিপূর্বে ছাড়পত্র নিয়ে চলে গেছেন এবং 2 জন আছেন, তারাও দুই একদিনের ভিতর চলে যাবেন। আর এখানে লকডাউনের কোনো কার্যক্রম লকডাউন হয়নি, এ বিষয়ে আমাকে জানিয়েছেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা। এবং উপজেলা প্রশাসনের মাধ্যমে বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করা হয়েছে এবং উপজেলা নির্বাহী অফিসার মাধবী রায় আমাকে বলেছেন যে 1700 হতদরিদ্রর মাঝে তারা ত্রাণ বিতরণ করেছেন এবং ত্রাণ দিচ্ছেন এমপি মহোদয়, স্বেচ্ছাসেবী সংগঠন এবং জনপ্রতিনিধিরা। এবং যারা ত্রাণ পায়নি তাদেরকে ত্রাণ তালিকা করে পরবর্তীতে ত্রাণ দেওয়া হবে এই বলে আমাকে আশ্বস্ত করেছেন। এই ছিল সর্বশেষ বাকেরগঞ্জ থেকে।